অর্পণ করবেন জনাব শোভন। পুষ্পস্তবক অর্পণ করছেন উপজেলা Bangladesh পুলিশ বাঘারপাড়া থানা। পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। এরপর বাঘারপাড়া মাধ্যমিক শিক্ষক।
বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আমার প্রাণে।
কুচকাওয়াজ প্রদর্শন করছেন বাংলাদেশ পুলিশ। প্যারেড দলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সমান তালে সামনের দিকে। বাঘারপাড়া সরকারি বালক বিদ্যালয় বালক দল।
আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, বাঙালি জাতীয় জীবনে সবচেয়ে গৌরবোজ্জ্বল একটি দিন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি 30 লক্ষ শহীদ এবং সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনকে।
25 উপলক্ষে সারা দেশব্যাপী বর্ণাঢ্য আয়োজনের অংশ হিসাবে বাঘারপাড়া উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত।